আমি তো রব্বুল আলমিন কেন ভুলে গেছিস আমাকে মা গার রাখা বিরাপ বিকাল করিম মা বিরাপ বিকাল করিম যারা দুই দুই মিনিট ভালোবাসে তাদের জন্য তুই কলি যে কাইটা দেশ আর আমি যে চব্বিশ ঘন্টা তোরে ভালোবাসি যত্ন নি আমার কথা কি তোর একবারও মনে পড়ে না রে বান্ধব একবারও কি মনে পড়ে না এই তুই ভুলে যাবি ব্যস্ততার ভিতরে সেজন্য আমি সিস্টেম করে দিয়েছি অন্তত পাঁচ অক্টে পাঁচবার মোয়াজিনে যেন আজান দেয় এই আজান শুনে যেন আমার কথাটা তুই একবার মনে হয় সেই মোয়াজিনে যদি ডাইরেক্ট খাইয়ালা সালা বলতো তোর মনে হয়তো কোনো ঘাবড়াহাট আসতো না

তুই দুপুর বেলা ঘরে আসবি কিংবা বাইরে তুই খাবারটা খাবি সে খাবারটাকে বাচ্চাকে আজকে যেটা তুই রান্না করে দুপুর বেলা খেয়েছিস খাবি ওই খাবারটা তোকে খাওয়ানোর জন্য ছয় মাস আগে সাত মাস আগে আমি অমুক জায়গায় কৃষককে মাঠে নামিয়ে দিয়েছি দান হিসেবে ওইটা তুলেছি অবান্দা আমি কি তোর যত্ন নিই না তুই সবাই মনে রাখলি শুধু আমাকেই ভুলে যাচ্ছিস আমাকে ভুলে যাচ্ছিস আমাকে ভুলে যাচ্ছিস বন্ধা আমি কি তোকে সর্বোচ্চ ভালোবাসি নাই আমি কি বলি নাই আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন আমি কি বলি নাই আর রহমান ইব্রাহিম আমি কি বলি নাই লাতাক না তুমির রহমাতিল্লা বান্দারে মনে রাখবি ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক একদিন আমার কাছে তোর আসতেই হবে আসতেই হবে কুল্লু নাফসিন যা ইকাতুল মউতের মাধ্যমে আমার কাছে আসতে হবে কিন্তু আমি চাই ওই আসার দিনের আসার আগে তুই সব ইচ্ছাই সব জ্ঞানে সব সেলেন্ডার করে আমি রবের দরবারে ঝুঁকে যা একবার বল তওবা কর একবার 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 তওবা কর পৃথিবীর কোন কোন এমন কেউ নেই মাফ করতে পারো কিন্তু আমি আল্লাহ চাইলে সেই গুণ মাফ করে দিতে পারি চিৎকার করে রবকে বলে মাওলা ভুল করেছি ভুল করেছি ভুল করেছি একটা সুযোগ দাও আবার দুনিয়ায় যাব মওলা হাজার ব্যবসা থাকুক আমি নামাজ ছাড়বো না হাজার চাকরি থাকুক আমি নামাজ ছাড়বো না মওলা একটা সুযোগ দাও একটা সুযোগ দাও একটা সুযোগ দাও মাটির নিচে যারা আছে তারা বলছে আর মাটির উপর যারা আছে তারা বলছে ভাই নামাজ তো পড়তে আয় একজনে বলে যে কিভাবে আসব আমার তো ঠিক নাই আমার তো ঠিক নাই আমার পশবিল তো পাক নাই আমার কাপড় তো পাক নাই আরেকজনে বলে আমি যদি নামাজে যাই দোকানটা এখন বন্ধ করে লসের টাকাটা কি তোর বাপে আমাকে আইনে দিবে আরেকজনে বলে যে আমি যদি এখন নামাজের মধ্যে চলে যাই

লাইটের পরিবর্তন হয় মাইকের পরিবর্তন হয় স্পিকারের পরিবর্তন হয় মোবাইলের পরিবর্তন হয় এক সময় নোকিয়ার রাজত্ব ছিল তারপরে শেষে এর রাজত্ব স্যামসাং এখন যাওয়ার পথে এখন আইফোনের রাজত্ব সামনে কি হয় সেটা আমরা জানি না হয়তো আইফোন এক সময় থাকবে না প্রত্যেক কিছুর পরিবর্তন প্রত্যেক কিছু পরিবর্তন আওয়াজটা শুভ আওয়াজ জোরে জোরে দিতে হবে একশো বছর আগেও কোরআন ছিল দুইশো বছর আগে কোরআন ছিল তিনশো বছর আগে কোরআন ছিল পাঁচশো বছর আগে কোরআন ছিল বারোশো বছর আগে

কোরআন উত্তর দেয় সর্বকালে চাহিদা মিটানোর সমস্ত কোয়ালিটি রব্বে কারিম আমি কোরআনের ভিতর দান করে পাঠিয়ে দিয়েছি আল্লাহ পাক বলে বান্দা তুই মনে করস তুই খাওয়াস না না দূরে দিয়ে আমি আল্লাহ খাওয়াচ্ছি বলেন সুবহানাল্লাহ এবাতাই স্বামীকে ভুল বুঝবেন না ও আমার ভাইয়া কারো কথাই বউকে ভুল বুঝবেন না কারণ সে বললে वाला পাঁচ লাগায়ে চলে যাবে দিবস আপনাদের হবে বাচ্চারাই তিন হয়ে যাবে আপনারা আলাদা হয়ে যাবেন ওই ব্যক্তির কোনো লস হবে না কথা বলেন ঠিক কি না তাহলে যত জামিলা তিন নম্বর মানুষে লাগায় সবাইকে সাবধান করছি বন্ধুর ভিতরে তৃতীয় ব্যক্তি আসতে দিবেন না ভাই ভাইয়ের ভিতর তৃতীয় ব্যক্তি আসতে দিবেন না স্বামী স্ত্রীর ভিতর তৃতীয় ব্যক্তি আসতে দিবেন না মাথা যদি রবের হয় সে কারো জন্য রাস্তা বন্ধ করতে পারে না পানি বন্ধ করতে পারে না কথা বন্ধ করতে পারে না সংসার বন্ধ করতে পারে না জীবন অতিষ্ঠ করতে পারে না মাথাটা যদি রবের হয় সে কখনো চোর হতে পারে না পান্দাটা যদি রবের হয় সে কখনো মা বাবার গায়ে হাত তুলতে পারে না পান্দাটা যদি রবের হয় এক সপ্তাহের জন্য টাকা ধার নিয়ে দুই বছর না দিয়ে ঘুরানো চেয়ে থাকতে পারে না বান্দাটা যদি রবের হয় বিষা বলে টাকা নিয়ে সে টাকা মাইর করে দিয়ে তার জাগা জমিন দখল করার সেই পাই তারা করতে পারে না বান্দাটা যদি রবের হয় সে কথা দিয়ে কাউকে আঘাত দিতে পারে না বান্দাটা যদি রবের হয় সে কখনো হাত দিয়ে কাউকে আঘাত দিতে পারে না মান সালিম আল মুসলিম বান্দাটা যদি রবের হয় সে কারো উপর জুলুম করতে পারে না বান্দাটা যদি রবের হয় সে বড় সাথে বেয়াদবি করতে পারে না বান্দাটা যদি রবের হয় সে ছোট ভাইয়ের সম্পদ মেরে খেতে পারে না বান্দাটা যদি রবের হয় সে বোনের সম্পদ কখনো মেরে খেতে পারে না বান্দাটা যদি রবের হয় সে কারো জন্য রাস্তা বন্ধ করতে পারে না পানি বন্ধ করতে পারে না কথা বন্ধ করতে পারে না সংসার বন্ধ করতে পারে না জীবন উৎসষ্ট করতে পারে না অন্যায় ভাবে মামলা দিতে পারে না কথা বলেন ঠিক কিনা এবার বলেন এই রকম বদগুণ থাকলে সে কখনো পরিপূর্ণ পারফেক্ট মুকম্মেল বান্দা হতে পারে এবার আমাদের ভিতরে বাতপারি আছে না নাই জোরে বলেন আছে না নাই মিথ্যা আছে না নাই সকলখুরি আছে না নাই সাত দোকানে বদনামি আছে না নাই সুন্দর করে দলিল জাল দলিল দিয়ে জায়গা দখল করা আছে না নাই সুদ আছে না নাই ঘুষ আছে না নাই মা বাবার সাথে চোখ কথা বলা আছে না নাই ছোটদের জায়গা দখল করা আছে না নাই সুন্দর করে আইল কাটার অভ্যাস আছে না নাই দেওয়াল তোলার সময় এক ইঞ্চি ডুবাই দেওয়ার অভ্যাস আছে না নাই টাকা দান নিয়ে না দেওয়ার অভ্যাস আছে না নাই সুন্দর করে মিল করার অভ্যাস আছে না নাই প্রেম করে অবৈধ সম্পর্ক করার মানুষ আছে না নাই তো এগুলা তো কখনো আল্লাহর বান্দার চরিত্র হতে পারে না জোরে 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 এবার বলেন আপনি আমি কে উত্তর কি জানেন বান্দা রবের কিন্তু এখনো পরিপূর্ণ হতে পারি নাই আমার কথা কি কষ্ট নেই আমি হাত জোড় করে মাপ চাচ্ছি আমি প্রথমেই বলেছি বলবো আপনাদেরকে কিন্তু শোনাচ্ছি আমি আমার নফসকে কারণ এই নফস যখন কন্ট্রোলে চলে আসবে কলবের নূর তখন আলোকময় হয় সুবহানাল্লাহ আমি কারো পক্ষে হয় আমি কারো বিপক্ষে হয় আমাকে যারা ভালোবাসেন তাদেরকে আমি অনুরক্ত করব সর্বদা নিজের নফসের বিপক্ষে থাকবেন কলবের পক্ষে থাকবেন জয় আপনার আসবেই আসবে সুবহানাল্লাহ চেহারাটা একটু শেমলা চেহারাটা একটু কালো কিন্তু তার চেহারাটা মায়া লাগা যায় মায়া লাগা যায় রাগ উঠলো রাগ দেখাইতে পারি না আঘাত করার ইচ্ছা থাকলো আঘাত করতে পারি না যখন সে কান্না করে অন্তরটা ফেটে যায় এমন মায়া লাগে এই মায়াটা আসতে হয় রবের দরবার থেকে চিৎকার দিয়ে বলেন না সুবহান আল্লাহ যেই দুই ওয়াক্তে সূর্য নাই আলো আছে ওই দুই ওয়াক্তের নামাজ আল্লাহ চার রাকাত করে দেয় নাই একটাতে দুই দিয়েছেন একটাতে তিন দিয়েছেন সুবহান ও নামাজি ভাই কখনো কি ভাবার প্রয়োজন মনে করেছেন আল্লাহ দিলেন তো এভাবে দিলেন কেন আরো সহজ করে পূজার জন্য বলছি যাতে বুঝলে অঙ্ক কঠিন হলো সহজ হয়ে যায় ব্যবসা কঠিন হলো বুঝলে সহজ হয়ে যায় কাজ কঠিন হলো বুঝলে সহজ হয়ে যায় নামাজটা কঠিন নয় বুঝতে পারলে রবের প্রতি প্রেমটা আরো বেশি বেড়ে যাবে চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ এবার আসুন মনে যে আঘাত দেয় এই আঘাতটা বান্দার মন পর্যন্ত থাকে না আল্লাহর আর্শ পর্যন্ত চলে যায় সেজন্য আল্লাহর দিকে থাকায় সৃষ্টিকে যে খুশি করে ষষ্ঠ তার উপর খুশি হয়ে যায় বলবে রা যে দুনিয়াতে হাজার অপমান হাজার অপবাদ অর্থনৈতিক কষ্ট পারিবারিক কষ্ট সামাজিক কষ্ট শারীরিক কষ্ট অসুখের কষ্ট ববের কষ্ট চাচার কষ্ট জেদার কষ্ট বিভিন্ন কষ্ট সহ্য করো আল্লাহর উপর اعتراض করো না কখনো আপত্তি জানা না সব সময় বলেছো হাসি মুখে আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে যেভাবে রেখে খুশি আমি সেভাবে থেকে খুশি আল্লাহর কো সব সময় খুশি ছিলাম আজকে আল্লাহ খুশি হয়ে আমাদের মত ফেরেশতাদেরকে দিয়ে তোমাদেরকে ওয়েলকাম জানাচ্ছে সালামুন আলাইকুম তোমাদের উপর সালাম তোমাদের উপর সালাম তোমাদের উপর সালাম ফেরেস তারাই তাদেরকে স্বাগত জানাবে আপনি আমাকে ঘৃণা করেন একটা বলে ফেললেন বিষয়টা এমন নয় ইমাম হোসেন এজিদ কে ঘৃণা করে নাই এজিদের কাজকে ঘৃণা করেছে আমরা অনেক সময় মনে করি কি ইমাম হোসেন এজিদ কে ঘৃণা করেছেন আরে ওনারা তো ঘৃণা শিখাতে আসে নাই ওনারা তো ভালোবাসা শিখাতে এসেছেন ওনাদের ঘর থেকে তো ভালোবাসা কাকে বলে সেটা শিখানো হয়েছে মায়া কাকে বলে সেটা শিখানো হয়েছে আম্মাজান আয়েশা ঘরের মধ্যে অবস্থান করছেন ঘরে খাবার নাই মাত্র একটা খেজুর আছে বাহির থেকে দরজার মধ্যে নক হলো নক হওয়ার পরে উনি বাহির থেকে আবার শুনলেন ও রসুলের বিবি উম্মা হাতুল মৌমিন ক্ষুদা লাগছে একটু খাবার দেন আম্মা জানা এসা একটা খেজুর ছিল সেটাই দাম করে দিয়েছেন জগৎ জিজ্ঞেস করছে আপনি খাবেন কি রব দেখবে ওই ঘর ওই পরিবার ইমাম হুসেন অহংকার শিখাতে আসেনি হিংসা শিখাতে এসেনি ভালোবাসা শিখাতে এসেছে ইমাম হোসেন এজিদের সাথে বিষয়টা কি ছিল এজিদ এমন কাজকে প্রশ্রয় দিচ্ছে যেটা আল্লাহ পছন্দ করে না রসুল পছন্দ করে না ইমাম হোসেন বলে যে আমার আল্লাহ এবং রসুল যেখানে পছন্দ করে না সেখানে তা আমি হোসেন পছন্দ করতে এই আজান্দার দেয় প্রত্যেক ওয়াক্তে ইন ইমাম হোসেনের কারবালা

এদুন বুট ফাইস তু খুশি এদা কোনা ফেকবরি না যাছ না আদে না বেলায় বুদে এ জিদা হদ দে ই কি তোরা এলাকার হোসেন মনে কই না সুবহানাল্লাহ মনে কই না ইবে বে খোদা আলীর বেটা সুবহানাল্লাহ ই হাসান ওর ভাই সুবহানাল্লাহ জহরার ফুয়া নবী রাহমাতুল লিল

আছে সপ্তাহে শনি থেকে বৃহস্পতিবার এবং শুক্রবার কোন যা বেশি সুন্দর লাগে আমি বলবো আপনারা বলেন সবাই মসজিদে যাচ্ছে দেখতে সুন্দর লাগে কিবারে মসজিদ থেকে বের হচ্ছে দেখতে কি বারে সুন্দর লাগে শুক্রবারে কারণ এক এক মসজিদ থেকে নামাজ শেষ হয় সবাই একসাথে বের হয় আর যখন ঈদের দিন হয় সবাই একদিকে চলে যায় সবাই একদিকে চলে যায় নামাজ শেষ করে একদিকে আসে উপর থেকে যদি জোন শট দিয়ে দেখেন আপনার মনটাই খুশি হয়ে যাবে আমার মুসলমান ভাই আসতেছে যাচ্ছে বলেন না সুবহান এবার বলেন সিরাং ওয়ালার সাথে ঢাকার কোনো দেখা ডাকাওয়ালা মুসলমানের সাথে আফ্রিকা ওয়ালা মুসলমানের দেখা আফ্রিকাওয়ালা মুসলমানের সাথে ইন্ডিয়ার বলে মুসলমানের দেখা এবার তারাও তো মুসলমান ধর্মের সংগঠনে আছে এবার নবী বললেন বৎসরে একবার আল্লাহর নির্দেশে হজের ব্যবস্থা করে দিলাম ইন্ডিয়াওয়ালা মক্কায় চলে যাও পাকিস্তানওয়ালা মক্কায় চলে যাও ওয়ালা মক্কায় চলে যাও আমেরিকাওয়ালা মক্কায় চলে যাও আফ্রিকাওয়ালা মক্কায় চলে যাও সুইজারল্যান্ডওয়ালা মক্কায় চলে যাও নেদারল্যান্ডওয়ালা মক্কায় চলে যাও অস্ট্রেলিয়াওয়ালা মক্কায় চলে যাও বিভিন্ন দেশ থেকে সবাই হজের মধ্যে আরাফার ময়দানে এক জায়গায় হয়েছেন সুবহানাল্লাহ দেখাও গিয়ে কারোর সাথে কারো দেখা নাই জুমার সময় দেখা হয়ে গেল কারোর সাথে কারো দেখা নাই দুই ঈদে দেখা হয়ে গেল কারোর সাথে কারো দেখা নাই আরফার ময়দানে সবার দেখা হয়ে গেল যого জিজ্ঞেস করছে এই সিস্টেমটা এত সুন্দর একটা ডিজাইন একটা রাষ্ট্রবিজ্ঞানের বিষয় একটা কমিটিকে অ্যাক্টিভ রাখার মতো বিষয় এই মুসলমান তোমাদেরকে এগুলা কে শিখায় দিয়েছে এবার সমস্ত মুসলমান উত্তর দেয় আমাদেরকে আল্লাহর হাবিব নবী রাহমাতুল লিল আলামিন নবী রাহমাতুল লিল আলামিন নবী আমাদেরকে এটা শিক্ষা দিয়েছেন এবার ওনারা প্রশ্ন করে কিরে উনিও মানুষ আমিও মানুষ আমার মাথায়ও বুদ্ধি আসলো না কেন নবী রাহমাতুল লিল আলামিন বলে আরে আল্লাহ তো আমাকে তোমাদের মতো বানাই পাতাই নাই দেখো আনিল হাওয়া ইন হুয়াই লেওয়া হিউ নি আমি তো আমার জ্ঞান দিয়ে করি নাই রবের দেওয়া জ্ঞান দিয়ে আমি করছি রব আদেশ দিয়েছেন আমি শুধু দাড়ি করেছি বলেন মনে রাখবেন ইমানদার ভাইরা আপনার জীবনে যখনই দেখবেন কষ্ট বলা মুসিবত বাড়তেই আছে আপনি বুঝে নিবেন আপনার রব আপনাকে কাছে ডাকতে যাচ্ছেন আপনার রব আপনাকে কাছে ডাকতে যাচ্ছেন আপনার রব আপনাকে কাছে ডাকতে যাচ্ছেন আপনার গুণাগুলোকে পরিষ্কার করার জন্য কষ্ট দিয়ে আপনাকে maaf করে দিচ্ছেন আপনি যদি ধৈর্য ধরতে পারেন সেই দিন রবের পছন্দ হয়ে যাবে রব্বে কারীম বলবে ইন্নাল্লাহ মাআস সাবিরিন আমি রব ওয়াদা পরিপূর্ণ করার জন্য তোকে আজকে থেকে আমার বন্ধু বানিয়ে ফেলেছি সুবহানাল্লাহ আল্লাহর এমন কোন বন্ধু নাই যার জীবনে কষ্ট নাই আদম নবীর জীবনে দেখেন কষ্ট আছে মুসা নবীর জীবনে কষ্ট আয়ুব নবীর জীবনে কষ্ট ইব্রাহিম নবীর জীবনে কষ্ট ঈসা নবীর জীবনে কষ্ট ইমামুল আম্বিয়া আমাদের নবীর জীবনে ছোট কষ্ট বাল্য জীবনও কষ্ট যুবক জীবন কষ্ট শেষ বয়সও কষ্ট ও নবী এত কষ্ট কেন আপনি আপন করেন নিলেন কেন নবী বলে আমার আল্লাহ কষ্ট দিতে ভালোবাসে আমিও কষ্ট পেতে ভালোবাসি সুবহানাল্লাহ আর কোন আপত্তি আছে আজকে থেকে বুঝেন কিংবা না বুঝেন কখনো আল্লাহর ব্যাপার আপত্তি জানাবেন না বুঝলো বলবেন আলহামদুলিল্লাহ না বুঝলো বলবেন আলহামদুলিল্লাহ আমি একটু শুনতে চাই কি বলবেন আর একটু এই আওয়াজে বলেন কি বলবেন বুঝলেও না বুঝলেও পাইল না পাইল পক্ষে হইল বিভক্ত হইল এক কথায় শেষ মৌলা তুমি যেমনে রেখে খুশি আমি সেমনে থেকে খুশি আমার কোন হা হুতাস আফসোস কেন নাই জগৎ যদি প্রশ্ন করে কিরে কি আপত্তি জানাস না কেন আপনি বলবেন আপত্তি করার মতো নিম্নতম যোগ্যতা লাগে আমি নিজেই তো আমার না আমার যা আছে সব বাড়াটি আর আমার হাত আল্লাহর দেওয়া তো আমি বাড়াটি আর বাড়াটি অহংকার করার কোন অধিকার আপনি জানেন আল্লাহ আমাদেরকে কতটুকু ভালোবাসে আমাদেরকে জান্নাত দেওয়ার জন্যই আল্লাহ পাক কত হাজার রাস্তা খুলে দিয়েছে আমি শুধু প্রশ্ন করব যার যত সত্যি আছে উত্তর দিয়ে যাবেন আমাদের আল্লাহ অতীত বর্তমান ভবিষ্যৎ জানে কি জানে না আল্লাহ তাআলা কার আমল কেমন জানে কি জানে না কে জান্নাতে যাবে কে জাহান্নামে যাবে জানে কি জানে না কার সওয়াব বেশি কার গুনাহ বেশি জানে কি জানে না তো জানান যদি আল্লাহ সবকিছু জানে মরার পরে ডাইরেক্ট জান্নাতের জান্নাতে দিয়ে দিত জাহান্নালিকে জাহান নামে দিয়ে দিত কাজ তো শেষ কিন্তু আল্লাহ পাক বলে জানা মরার পরে তাকে কবরে রাখো আমি এখন জাহান্নাম দিব না আমি এখন জাহান নাম দিব না আগে কবরে রাখো এবার কবর থেকে আল্লাহ পাক যেদিন মন চাইবে হাসরের ময়দানে তুলবে তোলার পরে ইয়ানফসি ইয়ানফসি স্লোগান দিয়ে দৌড়াবে আল্লাহ এত এত ঘটনা রাখলা কেন এত কাহিনী রাখলা কেন এতটুক আমাদের ইমান বলে তোমার প্রত্যেকটা কাজের মধ্যে কোনো না কোনো কারণ আছে তোমার প্রত্যেকটা কাজের মধ্যে কোনো না কোনো রহস্য আছে কাউকে তুমি টাকা দিয়ে পরীক্ষা করো কাউকে তুমি টাকা নিয়ে পরীক্ষা করো কাউকে তুমি সন্তান দিয়ে পরীক্ষা করো কারো থেকে সন্তান নিয়ে তোমাকে তুমি পরীক্ষা করো মৌলা জানি তোমার প্রত্যেকটা কাজে কোন না কোন কারণ আছে মৌলা এত লম্বা একটা শিডিউল তুমি কেন দিলা রব্বে করিম বলে তোদেরকে বাঁচানোর জন্য আরেকটু জোরে এবার আসেন আমাদের আমলে আল্লাহর বিচার পরে আল্লাহর বিচার পরে সত্যি করে নিজের বিচারে নিজে বলেন তো আমরা কি জান্নাত পাওয়ার যোগ্যতা আছে আমার নাই আমার নাই আমার মতো যে যে পাপি আছেন তারা বলেন জান্নাত পাওয়ার মতো কোনো আমল আছে কারণ আমরা একটা ভালো কাজ করলে দশটা বদনাম করি সব কিছু শেষ করে দিই একবার উপকার করলে দশবার আয় তাইলে তোর কি অবস্থা তো দে আয় দিলাম দে ফোটা দিয়ে সব কিছু শেষ করে দিই আমরা যদি একটু কারো কারো জায়গায় নামাজটা পড়ি শুক্রবারে দুই রাখা এসার পরে যা মন তা করে সব আমরা নষ্ট করে দিই ভালো করি যোগ খারাপ করি চার চাইতে বেশি সাওয়াবের সংখ্যা আমাদের কম গুনার সংখ্যা বেশি ইমানদার ভাইয়েরা আওয়াজ দিয়ে একটু বলুন তো আমাদের আমল নামার শেষে আমরা জানি সত্যিকার একটা বলুন তো আমাদের আমল দিয়ে যদি হিসাব করা হয় আমরা কি আসলে কেউ জান্নাত পাওয়ার যোগ্যতা আছে আমার নাই আমার নাই আপনাদের কারো আছে তাহলে আমরা সবাই কোথায় চলে যাব। জোরে বলেন না কোথায় চলে যাব। আর একটু জোরে বলে কোথায় চলে যাব জাহান নামে চলে যাব। রব বলে যে না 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 আমার বান্দা জাহান নামে যাক আমি সেটা চাই না তো মৌলা তুমি কি চাও রব্বে করিম বলে আমি আসমানকে বানিয়েছি আদেশ দিয়ে গভীর মনোযোগ আমি আসমানকে বানিয়েছি কুটি ছাড়া আদেশ দিয়ে জমিনকে বানিয়েছি পানির উপরে আদেশ দিয়ে পানিকে বানিয়েছি আদেশ দিয়ে জিব্রাইলকে বানিয়েছি আদেশ দিয়ে মিকাইলকে বানিয়েছি আদেশ দিয়ে আজরাইলকে বানিয়েছি আদেশ দিয়ে আজরাইলকে বানিয়েছি আদেশ দিয়ে আরশকে বানিয়েছি সুবহানাল্লাহ জোরে বলতে হবে আরশকে বানিয়েছি আদেশ দিয়ে জান্নাতকে বানিয়েছি আদেশ দিয়ে জাহান্নামকে বানিয়েছি আদেশ দিয়ে কিন্তু যখন মানবের বেলায় আসলো আমি আল্লাহ আদেশ দিয়ে বানাই নাই নিজের কুদরতি হাতের মহাব্বত দিয়ে বানিয়েছি আমি চাই নাই মানুষ জাহান্নামে যাক এবার আমলে বলে যে জাহান্নাম আল্লাহর চাওয়া জান্নাত লাগছে না ফেস লাগছে না ফেস জোরে বলেন লাগছে না ফেস হবে কোথায় হাসরে যদি হাসরটা না হয় আর শেষ আমাদেরকে বাঁচানোর জন্য হাসরের ব্যবস্থা করে দিলেন তিনি কে এবার আমরা সবাই হাসর উপস্থিত হয়েছি